আমার জন্মদিনে রাত বারোটার সময় আমি যে এইরকম সারপ্রাইজ পাবো সেটা তো কখনো আশাই করিনি। আর কি কি হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে চলো প্রথম থেকে শুরু করা যাক। এই বছরের জন্মদিনটা নিয়ে আমার কোনো রকম এক্সপেকটেশন নেই, তার কারণ কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো নেই। আর দেখো বারোটা বাজতে ঠিক চার মিনিট আগে রিপন আমাকে আমার সব থেকে প্রিয় ফুলটা এনে প্রথমেই উইশ করে দিল। তারপরে বারোটা বাজার সঙ্গে সঙ্গে রিপন থেকে শুরু করে আমার ভাই, আর এদিকে দেখে আমার বেস্টুও হাজির হয়ে গেছে। সবাই মিলে কিন্তু আমার ঘরে এসে আমাকে উইশ করে তারপরে আমাকে নিয়ে আসলো বাড়ির সামনের মাঠে। মাঠে আসার সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম আরো একবার এক গোছো আমার প্রিয় ফুল, আর এগুলো পেয়ে তো আমি ভীষণ খুশি। আর এদিকে দেখো এখানে কিন্তু ওরা বাজি ফাটানো শুরু করে দিয়েছে। প্রথমে তো আমি ভয়ই পেয়ে গেছিলাম, তারপরে ওদের জিজ্ঞাসা করলাম যে এটা কি আমার জন্মদিন স্পেশাল নাকি নিজেরা ফাটানোর জন্য নিয়ে এসেছিস। যাই হোক, এটা কিন্তু আমি মজা করেই জিজ্ঞাসা করেছিলাম। এগুলো আমি একদমই এক্সপেক্ট করিনি, আমি ভেবেছিলাম হয়তো একটা কেক কাটবে। কখন যে রিপন এইসব প্ল্যান করেছে সেটা আমি বুঝতেই পারিনি। তার সাথে আমার ভাই তো রয়েইছে। দেখো প্রথমে কিন্তু একটা শর্ট ধরানো হয়েছিল, আর এখানে কিছু সেল ধরিয়েছে যেগুলো দেখতে অসাধারণ ছিল। দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ না, এখনো অনেক বাজি রয়েছে, অনেক কিছু তো ক্যাপচারই করা হয়নি। আর সেলগুলো সত্যি অনেক সুন্দর ছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবে দিওয়ালি শেষ হওয়ার পর এত আওয়াজের শেষে পাড়ার লোকগুলো একটু শান্তিতে ঘুমাতে পারছে। আজকে নিশ্চয়ই সবাই মিলে আমাকে গাল দিয়েই ছাড়বে, কারণ এরা সবাই মিলে যা শুরু করেছে পুরো পাড়া শুদ্ধ কেঁপে উঠছে। আর দেখো এখানে দেখি কত সুন্দর একটা কেক এনেছে আমার বেস্টু, তার সাথে আমার আর বেস্টুর বরের ফটো তো রয়েইছে। আমার মনে হয় জীবনে দশটা খারাপ বুদ্ধি দেওয়া মানুষের থেকে পাশে একটা ভালো মানুষকে পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, আর সেই দিক দিয়ে আমি অনেক লাকি। জীবনের অনেকটা বছর তো অতিক্রম করে আসলাম, এত বছর দাঁড়িয়ে যা এক্সপিরিয়েন্স হয়েছে তাতে বুঝতে পারলাম জীবনে অনেক কালসাপ কালনাগিনীর সাথে আমার পরিচয় হয়েছে যারা আমাকে ছোবল মেরে চলে গেছে। আর সেই বিষ ঝাড়ানোর জন্য আমার এই প্রিয় মানুষগুলোই কিন্তু সেই সব দিনে আমার পাশে ছিল, তাই আমি সারা জীবন ওদেরকে আমার পাশে চাই। আমি জানি আমার মতো কিন্তু অনেক কম বেশি এক্সপিরিয়েন্স তোমাদেরও রয়েছে, কার কার আমার মতো এরকম এক্সপিরিয়েন্স রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর thank you so much সবাইকে যারা আমার এত স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করে তুলেছে। এসব ছাড়ো, দেখো আমি কিন্তু মাঠে আসার পর থেকে সারপ্রাইজের পর সারপ্রাইজ পাচ্ছি। কেক কাটার পর আবার দেখি এতগুলো ফানুস বের করেছে সবাই মিলে, এখন নাকি সবাই একটা করে ফানুস ধরিয়ে আকাশে ছাড়বে। জন্মদিনের শুরুটা যে আমার এত সুন্দর করে হবে সেটা তো আমি কখনো ভাবতেই পারিনি। তার জন্য কিন্তু আমার প্রিয় মানুষটার অনেকটাই অবদান রয়েছে, ওই কিন্তু সবটা প্ল্যান করে রেখেছিল। প্রায় কুড়িটা ফানুস আনা হয়েছে, কিন্তু অতগুলো ম্যান পাওয়ার নেই বলে কি বুদ্ধি করেছে ওরা। দেখো প্রথমে মোমবাতি নিয়ে মাঠের মধ্যে ধরিয়ে দিয়েছে গোল করে, তার উপরে কিন্তু এক একজন ফানুসগুলো ধরে এখন ফানুসগুলো জ্বালিয়ে নিয়েছে। আর ফাইনালি এখন ফানুসগুলো ছাড়ার পালা, আর ছাড়ার পরে কি সুন্দর লাগছে দেখতে। অবশ্যই কিন্তু তোমরাও কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। কাল রাত থেকে ভিডিওর কমেন্ট থেকে শুরু করে স্টোরি, ফটো অনেক জায়গায় তোমরা আমাকে বার্থডে উইশ করেছো, সবাইকে কিন্তু ইন্ডিভিজুয়ালি রিপ্লাই করা হয়নি। তোমাদের সবাইকে একসাথে আমি বলে দিলাম thank you so much তোমাদের সবাইকে। আজকের ব্লগটা তবে এই পর্যন্তই। কালকে সারাদিনটা আমি